হ্যালো, আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমাদের এই ভিডিওর গোল হচ্ছে বা এই ভিডিওর টপিক হচ্ছে আমরা গুগল ড্রাইভে কিভাবে একটা ফাইল শেয়ার করতে পারি। So this is the goal. আমরা কিভাবে গুগল ড্রাইভে একটা ফাইল শেয়ার করব। ওকে, সো ধরেন আমি এই এখানে ধরেন আমার কয়েকটা ফোল্ডার রয়েছে। এখানে দেখা যাচ্ছে গুগল ড্রাইভে বুকস, কোর্স, স্ক্রিপ্ট নামে দুইটা ফোল্ডার রয়েছে। ধরেন আমি বুকস এই ফাইলটা শেয়ার করতে চাচ্ছি, তাহলে আমি কিভাবে শেয়ার করতে পারি? সো আপনি কয়েকভাবে চাইলে শেয়ার করতে পারবেন। এখানে আমি এই বুকস সিলেক্ট করার সাথে সাথে কিছু অপশনস এসে গিয়েছে, আপনি দেখেন। সো এখানে শেয়ার একটা অপশন আছে, কন্ট্রোল অল্টার এ। কিবোর্ডে যদি আপনি কন্ট্রোল অল্টার এ চাপেন তাহলেও আপনি শেয়ার অপশনটা পাবেন। ওকে, তাহলে বা শেয়ার করতে পারবেন। সো আমি যদি এইটা সিলেক্ট করে এইটা দিই কন্ট্রোল অল্টার এ, অথবা এইটা যদি সিলেক্ট করি তাহলে আপনি ধরেন anyone with the link, anyone with the link কি করতে পারবে? যাদের এই লিঙ্কটা থাকবে, আমি যে শেয়ার করব এই লিঙ্কটা দিয়ে তারা কি করতে পারবে? ওকে, পিপল কি করতে পারবে? ভিউ করতে পারবে। ওকে, সো ভিউ করতে পারবে মানে অনলি দেখতে পারবে। ওকে, সো তাহলে আমি ধরেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক আমি এই লিঙ্কটা নিলাম, ওকে ডান দিলাম, ওকে ডান দিলাম। আমি আরেকটা ব্রাউজারে যাওয়ার ট্রাই করছি, ব্রেভ ব্রাউজার নামে একটা ব্রাউজার খুলেছি এবং এই ব্রাউজারে আমি চাচ্ছি যে ওই লিঙ্কটাতে যেতে। ওকে, সো এটাই হলো লিঙ্ক, এই যে drive.google.com, যে এটা হলো পুরোটাই লিঙ্ক। ওকে, ওই লিঙ্কটা যে আমরা এখন এইমাত্র যে লিঙ্কটা ক্রিয়েট করলাম এখানে, এই যে শেয়ারের মাধ্যমে, এই যে কপি লিঙ্ক। ওকে, তাহলে এই যে এইটাই হলো সেই লিঙ্ক। আমি এন্টার দিলাম কিবোর্ডে। সো এন্টার দেওয়ার সাথে সাথে ওই ফোল্ডারটার ভিতরে যা আছে, বুকস ফোল্ডারটা আমরা শেয়ার করছি, ওই ফোল্ডারে যা যা আছে সেগুলো দেখাবে। ওকে, সো এখানে দেখুন আমি ডান দিলাম, বুকসের ভিতর যদি আমি যাই তাহলে এখানে দেখবেন যে নোম্যাডিক রোমার নামে একটা ফোল্ডার রয়েছে। সো আসলে কি ওই ফোল্ডারটা আমরা বুকসের ভিতর আছে কিনা, আমরা যদি এই লিঙ্কে স্পেসিফিক যে লিঙ্কটা আমি এখানে দেখিয়েছি ওই লিঙ্কটাতে দেখুন নোম্যাডিক রোমার নামে ওই ফোল্ডারটা রয়েছে। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি একটা ফাইল শেয়ার করবেন। এই ভিডিওটার গোলই আসলে আপনাকে দেখানো কিভাবে আমরা একটা ফাইল শেয়ার করব। সো সো আমি যদি ড্রাইভে আবার চলে যাই, তাহলে এখানে দেখুন এখানে একটা মানুষের মতো চিহ্ন বা আইকন চলে এসেছে। That means এটাতে আমরা শেয়ার করতে পারছি। সো আর কিভাবে শেয়ার করা যেতে পারে, ফর এক্সাম্পল আমি তো এইটা সিলেক্ট করলাম, এই অপশনটা দেখালাম যে এই অপশনটা ইউজ করে কন্ট্রোল অল্টার এ দিয়ে আপনি শেয়ার করতে পারেন। আপনি এখানে থ্রি ডট আছে, এখানে দেখুন একটা থ্রি ডট আছে, থ্রি ডট দিয়ে এখানে এই যে শেয়ার কপি লিঙ্ক, আপনি স্ট্রেট কপি লিঙ্ক করতে পারবেন অথবা শেয়ার করতে পারবেন। সো আমি স্ট্রেট কপি লিঙ্ক করলে অনলি লিঙ্কটা কপি হবে। আপনি যদি এখানে যদি যান, এখানে শেয়ার করতে পারবেন। সো শেয়ার করতে পারবেন, কপি লিঙ্ক করতে পারবেন। ওকে, এই যে এখানে দেখুন আরেকটা অপশনস আছে, এইটা দ্বারা আপনি শেয়ার করতে পারবেন বা স্ট্রেইট কপি লিঙ্কটা কপি করতে পারবেন এখান থেকে। এখানেও আরেকটা অপশনস থাকার কথা, এই যে এখানেও দেখুন, এই যে এখানেও দেখুন শেয়ারের অপশনসগুলো রয়েছে। ওকে, সো আমি যদি এখানেও যাই, এখানেও আমরা শেয়ার কপি লিঙ্ক করতে পারবো। সো শেয়ার করার যে লিঙ্কটা আমরা অনেকভাবে দেখা যাচ্ছে যে আমরা অ্যাক্সেস করতে পারতেছি। লিঙ্কটা কিভাবে নিব, সো এই অপশনস থেকে আমরা লিঙ্কটা নিতে পারি, এই অপশনস থেকে আমরা লিঙ্কটা নিতে পারি, এই শেয়ার অপশনস থেকে আমরা লিঙ্কটা নিতে পারি, শেয়ার করতে পারি, এবং এই অপশনস এই যে এখান থেকেও আমরা শেয়ার করতে পারি, ইভেন এখান থেকেও আমরা শেয়ার করতে পারি। সো বিভিন্ন ওয়েতে আমরা একটা ফাইল শেয়ার করতে পারি, একটা ফাইলের লিঙ্ক নিতে পারি। সো আমাদের এই ভিডিওর যে গোলটা ছিল, আমরা কিভাবে একটা ফাইল অ্যাক্সেস করব, কিভাবে একটা ফাইল গুগল ড্রাইভ থেকে শেয়ার করতে পারি, কিভাবে একটা লিঙ্ক নিতে পারি, এটাই। সো আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট আরেকটি কোয়েশ্চেনে খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।